হাই গাইস, আপনারা স্ক্রিনে যার ছবিটি দেখতে পাচ্ছেন ইমরান বিপি। তো আপনাদের বোঝার আর বাকি হলো না যে আমি আজকে ইমরান বিপি কে নিয়ে কিছু কথা বলবো। তো ইনি হলো বর্তমানে খুবই ভাইরাল, কাপল ভিডিও করে। তো ঈশিতা নামের একটা মেয়ে, তো ঈশিতা ব্লগ থেকে ইমরান বিপি নামে কিছু কথা বলছে। সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদের দেখ। তো তিনি লিখছে যে আজকে ইমরান বিপির মুখোশ খুলে দিব। তো চলে আসুন আগে মেয়েটি কি বলে ইমরান বিপি নামে সেই ভিডিওটা আগে দেখি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো কালকে একটা ভিডিও করছিলাম, তো যে কোনো কারণে মানে ভিডিওটা ডিলিট করে দিছি। তো ডিলিট করে দিয়ে শেষ মানে এখন আমি পস্তাইতেছি যে কেন ডিলিট করলাম। কথাগুলো তো আমি সত্যি বলছিলাম, তাই না, ইমরান বিপিকে নিয়ে। তো ওনাদের আজকে আমি ওনাদের মানে আমি তো কালকে কম বলছি, আজকে ওনাদের মুখোশটা আমি ভালো করে খুলে দিব। ওরা যে কি পরিমাণ মানে বাজে মানুষ, তাদের মুখোশটা আজকে আমি ভালোভাবে খুলে দিতে চাই, ঠিক আছে? আর খুলে দিব এখন আমি। দেখেন, আমি এত কষ্ট করে ঢাকা থেকে গেছি, আমি ছয় ঘন্টা মানে সরি তিন ঘন্টা জার্নি করে আমি তাদের বাসায় গেছি। আর সে আমাকে ছয় ঘন্টা তার বাসায় বসা করা মানে বসায় রাখছে। আমি তাদেরকে ফোন দিচ্ছি যে ভাইয়া কোথায় আপনারা, বলতেছে আমি তো আমরা তো একটু কাজে আসছি আপু, আপনি বসেন। আচ্ছা বসছি। তো ছয় ঘন্টা আমি তাদের বাসায় বসেছিলাম। তারপর আমাকে ভালো একটা রুমে বসতে দেয় নাই তারা। ওই জুনাদের একটা ভাঙা ঘর দেখছেন ভিডিওর মধ্যে আপনারা, তো ওই ঘরে আমাকে বসায় রাখছে। তাও আবার তখন গরম ছিল, গরমের মধ্যে আমাকে ওইখানে বসায় রাখছে তারা। আচ্ছা যাই হোক, আমি বসেছিলাম। তাদের ফ্যামিলির একটা লোক আইসা মানে আমাকে জিজ্ঞাসা করে কিছু খাবো কিনা, বা এক মানে এক গ্লাস পানি পর্যন্ত তারা আমাকে দেয় নাই। তারা কিরকম লোক সেটা আপনারা মানে এখন মনে করে দেখেন যে তারা এক গ্লাস পানি পর্যন্ত আমাকে দেয় নাই খাওয়ার জন্য, ঠিক আছে? এখন এগুলো বললে তাদের সমস্যা। কেন আমি সত্য কথা বলবো, কারণ আমি সবাইকে সচেতন করতে চাই যে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে যান, যারা আপনারা কাজ শিখতে যান ওনাদের কাছে, আপনারা খাবার নিয়ে যাবেন, কারণ ওনাদের বাসায় গেলে কিন্তু আপনাদেরকে খাবার দিবে না। তো আপনাদের ক্ষুধার্ত হয়ে বসে থাকতে হবে, ঠিক আছে? যেমনটা আমার সাথে ঘটছে, কারণ আমি প্রচুর ক্ষুধা নিয়ে তাদের বাসায় সারাদিন ছিলাম। তারপরে বিকাল পাঁচটা বাজে আমাকে কি খাবার দিছে সেটা আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না।
আমারটা দিতেছি, নষ্ট করলে দিমু পরে ওদানি।
আর হচ্ছে যে ওনারা তো আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করে, সেটা আমরা কম বেশি সবাই জানি, কিন্তু তাদের মন মানসিকতা অতটা অতটা ভালো না। তারা মানে যতটা ভালো দেখায় আসলে ভিডিওতে, আসলে তারা অতটা ভালো না, ঠিক আছে? মানুষকে কিভাবে আপ্যায়ন করতে হয় বা একটা মানুষ গেলে তাদেরকে খাবার দিতে হয়, ভালো একটা জায়গায় বসতে দিতে হয়, সেটা তারা জানে না, ঠিক আছে? তাদের মানে সেন্সের অভাব আছে, তাদের সেটা জানতে হবে, ঠিক আছে?
আর হচ্ছে যে এখন আমি এগুলো বললে তাদের অনেক সমস্যা, আমি জানি, কারণ আমাকে এমনিতে অনেক কথা বলছে, যার কারণে আমি ভিডিওটা ডিলিট করে দিয়েছিলাম। কালকের ভিডিওটা আপনারা কম বেশি সবাই দেখছেন, সেটা আমি ডিলিট করে দিয়েছি মানে তাদের মানে কথার জন্য, কিন্তু এখন বুঝলাম যে না, ডিলিট করে আমি কাজটা ঠিক করিনি। তো যার কারণে আমি আবার আসছি আজকে ভিডিও বানা এইটা নিয়ে, এই টপিক নিয়ে আজকে কথা বলার জন্য।
তো আপনারা এতক্ষণ কথাটি শুনলেন, আসলেও আমি জানি না, তবে আমি যা মনে করি, একটা মানুষ যখন অনেক দূর থেকে আরেকটা মানুষের বাড়িতে যায়,
তো ওনাদের বাসায় যারাই যান তারা খাবার নিয়ে যাবেন, ঠিক আছে, কারণ ওনারা খাইতে দিবেন আপনাদেরকে। তো এইটা মানে সতর্ক করার জন্য জাস্ট আমার এই ভিডিওটা বানানো আপনাদের জন্য, যে আপনারা সবাই খাবার নিয়ে যাবেন। আমার সাথে যেটা ঘটছে আমি চাই না আর কারোর সাথে ঘটুক, ঠিক আছে।
তো তাকে আসলেও একটু ভালোভাবে আপ্যায়ন করতে হয়, খাবার দাবারের ব্যবস্থা করতে হয়।
আমি যেরকম ওনাদের বাসায় যে খিদের যন্ত্রণা সহ্য করছি, আমি চাই না যে আর কারোর সাথে এই ধরনের ঘটনা ঘটুক। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
কিন্তু ইমরান তাকে তার সাথে তো দেখাই করে নাই, অনেকক্ষণ বসাই রাখছে পাঁচটা পর্যন্ত, মেয়েটি বলতেছে। আর তারপরে সেন তাকে মানে কি বলে খাবার দিছে, মানে খাবারটা তেমন ভালো লাগে না। মানে তারা আসলে ভিডিওর ভিতরে যেরকম ভালো কিছু দেখায়, ভালো কিছু প্রেজেন্ট করে, কিন্তু আসলেও তাদের ব্যবহারটা বলে তেমন ভালো না। আজকে এই মেয়েটা তাদের বিষয়ে কথাগুলো বলল। তো আপনাদের কার কি